এই প্রসঙ্গেই শনিবার সকালে প্রাতঃভ্রমণের শেষে BJP নেতা Dilip Ghosh সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন এবং এই SIR আতঙ্ক এবং রাজ্যে একদিনে পাঁচজনের মৃত্যু, এ প্রসঙ্গে কি বলেছেন তিনি শোনাবো।
দেখুন, যতদিন SIR চলবে ততদিন এই গল্প চলবে। যারা ভোটার আছে, যাদের কোথাও যাওয়ার দরকার নেই, তারা suicide করছে বলে চালানো হচ্ছে। এই গল্প চলছে না। যারা এইসব ভয় দেখাচ্ছিল তারাই নিজেরা SIR লেগে পড়েছে। টিএমসি পার্টি, মুখ্যমন্ত্রী, নেতারা ফর্ম বিলি করছে, কিন্তু এখনও বদনাম করার চেষ্টা চলছে। এটা হাওয়া তৈরি করে সবসময়, তাই হচ্ছে।
দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে একাধিক বিষয় উঠে আসছে। এক্ষেত্রে তিন মাস ধরে ময়না ব্লক জুড়ে প্রায় বারো হাজার লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে পড়ে রয়েছে, জানিয়ে প্রতিবাদে সরব হয়েছে BJP. এবার এই প্রসঙ্গে Dilip Ghosh কি বলেছেন? চাকরি বন্ধ, বিয়ে বন্ধ, এবার কি এখানে লক্ষ্মীর ভান্ডারও বন্ধ হয়ে যাবে? কি বলেছেন তিনি শোনাবো।
যাদেরকে দেবে কথা দিয়েছে তাদের তো সময় দেওয়া উচিত। নাহলে যেমন টিচারদের পয়সা বন্ধ, ডিএ বন্ধ, তা শেষে এখানে কি ওই লক্ষ্মীর ভাণ্ডারও বন্ধ হয়ে যাবে?
কেষ্টপুরের পর ফের শুক্রবার রাজারহাটে হাড়োয়াখালী যাত্রী বোঝাই বাস উল্টে মৃত্যু হয়েছে পঞ্চাশ জনের, আহত হয়েছে পঞ্চাশ জন। এ প্রসঙ্গে তিনি বলেন, একে রাস্তার অবস্থা ভয়াবহ, রাস্তার সারাইয়ের দরকার, গাড়ির চালক কিভাবে চালাচ্ছেন তাও দেখা উচিত প্রশাসনের।
এক তো রাস্তার অবস্থা সব জায়গায় খারাপ, তো রাস্তা সারাই না হলে অনেক জায়গায় ভেঙে যাচ্ছে বাঁধ, কিংবা যে চালক সে কী অবস্থায় বাস চালাচ্ছে এটাও দেখার দরকার আছে। নাহলে এই ধরনের অ্যাক্সিডেন্টটা এইসব জায়গায় হতেই থাকে।